আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Meghla Nur BD চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের মাঝে একটি recipe শেয়ার করব। আজকের recipe হলো লাউ দিয়ে মুরগির মাংস রান্নার recipe. আশা করছি আজকের recipe আপনাদের খুবই ভালো লাগবে। চলুন মূল recipe তে যাওয়া যাক। লাউ চিকেনের জন্য আমি মুরগির মাংস নিয়েছি দেড় কেজি। চিকেনের মধ্যে লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো, হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি একটা চামচ, চিকেনের মধ্যে মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি একটা চামচ। চিকেনটাকে হলুদ মরিচ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। চিকেনগুলো ম্যারিনেট করে রেখে দেবো দশ মিনিট। চিকেনগুলো ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে নিচ্ছি এক কাপ। তেলটা একটু গরম হলে ভাজার জন্য চিকেনগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দিব। মাঝারি আছে চিকেনটাকে পাঁচ মিনিট সময় নিয়ে তেলের মধ্যে ভেজে নিব। চিকেনের এক পাশ ভাজা হয়ে গেলে উল্টিয়ে অপর পাশ ভেজে নিব ভালো করে। তিন মিনিট সময় নিয়ে মুরগির মাংসটাকে ভেজে নিব আরও। মুরগির মাংসটা ভাজা হয়ে গিয়েছে, এবারে তেল থেকে অন্য একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। তেজপাতা দুই পিস, দারুচিনি দুই পিস, এলাচ চার পিস, লবঙ্গ ছয় পিস, গোলমরিচ ছয় পিস তেলের মধ্যে দিয়ে নিব। দুই তিন সেকেন্ড তেলের মধ্যে নেড়েচেড়ে মশলাটাকে ভেজে নিচ্ছি। এখন তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি আধা কাপ। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে তেলের মধ্যে ভেজে নিব তিন থেকে চার মিনিট সময় নিয়ে। এখন পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। লবণটাকে পেঁয়াজের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নিব। আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ পেঁয়াজের মধ্যে দিয়ে নিচ্ছি। দুই তিন মিনিট সময় নিয়ে আদা রসুনটাকে নেড়েচেড়ে তেলের মধ্যে ভেজে নিব। এখন পেঁয়াজ বাটা দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ। পেঁয়াজ বাটাটাকে মাঝারি আছে তেলের মধ্যে দুই মিনিট সময় নিয়ে ভেজে নিব। তেলের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি দুই চা চামচ, মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি দুই চা চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ, জিরা গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ। মশলাটাকে কম আঁচে তেলের মধ্যে এক মিনিট সময় নিয়ে ভেজে নিচ্ছি। সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব পাঁচ মিনিট সময় নিয়ে। গরম মশলা দিয়ে নিচ্ছি এক চা চামচ। মশলাটাকে নেড়েচেড়ে ভালো করে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে ভেসে না ওঠে। আগে থেকে লাউ কেটে ধুয়ে রেখেছি, এখন লাউগুলো দিয়ে দিব মশলার মধ্যে। লাউটা মশলার সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। লাউটাকে আমি এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে লাউটাকে রান্না করব পনেরো মিনিট সময় নিয়ে। মাঝারি আছে। পনেরো মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে লাউটাকে নেড়ে চেড়ে দিব।
আবারও ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব আরও পাঁচ মিনিট মাঝারি আঁচে। পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে লাউটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। লাউর মধ্যে গরম পানি দিয়ে নিচ্ছি তিন কাপ। এখন পানিটা বলক চলে আসলে আগে থেকে ভেজে রাখা মুরগির মাংসগুলো লাউয়ের মধ্যে দিয়ে দিব। এবারে চিকেনটাকে নেড়ে চেড়ে লাউয়ের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে রান্না করব আট মিনিট সময় নিয়ে। আট মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে লাউ ও মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে দিব। লাউর মুরগির মাংসের মধ্যে আস্ত কাঁচামরিচ দিয়ে দিব ছয় পিস। মাংসটা তেলানি করার জন্য একটি কড়াইতে আমি তেল দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ। আস্ত শুকনো মরিচ দিয়ে নিচ্ছি দুই পিস ও আস্ত জিরা দিয়ে নিচ্ছি আধা চা চামচ। তেলের মধ্যে পিস কুচি দিয়ে নিচ্ছি আধা কাপ। পেঁয়াজটা নেড়েচেড়ে ব্রাউন কালার করে নিচ্ছি। এখন ফ্রমটা মাংসের মধ্যে দিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে নেড়েচেড়ে ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। এক মিনিট সময় নিয়ে মাংসটাকে জাল করে নিব। ভাজা জিরের গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ। জিরার গুঁড়োটাকে মাংসের সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ধনিয়া পাতা কুচি দিয়ে নিচ্ছি স্বাদ মতো মাংসের মধ্যে। ধনিয়া পাতা কুচিয়ে মাংসের সাথে মিশিয়ে এক মিনিট জাল করে নিব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু লাউ দিয়ে মুরগির মাংস রান্নার recipe. এখন গরম গরম পরিবেশনের পালা। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকের recipe এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।